মাত্র পঁচাত্তর টাকা করে কেনা পড়বে। এটা চুয়াল্লিশ টাকা করে ফেয়ার লাভলি বিবি ক্রিম কেনা পড়বে। একটা কিনলে একটা ফ্রি পাবেন। ছত্রিশ টাকা করে কেনা পড়বে, গোল্ডেনও পাবেন আবার পিঙ্কও পাবেন। এমআরপির উপরে এটা যে আছে আপনার ফোর্টি পার্সেন্ট পেয়ে যাবেন। এগুলো ফিফটি ফাইভ করে কেনা পড়বে। এমআরপির উপরে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই। চারকোল ফেস মাস্ক, ল্যাকমের ফেস মাস্ক তিরিশ পার্সেন্ট অফ পাবেন। দশ টাকা করে কেনা, পনেরো টাকা করে বিক্রি। ছাপ্পান্ন টাকা করে জনসন বেবির ক্রিম পেয়ে যাবেন। ছোটটাও পাবেন, বড় বললে বড়ও পাবেন। মাত্র পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়বে। এর মধ্যে সব রকমের এসপিএফ পেয়ে যাবেন। ছত্রিশ টাকা করে কেনা, সেট ওয়েট জেল, পুরো ফেস ওয়াশের ভ্যারাইটি আছে। খালি গরমকালের জন্য স্পেশাল এগুলো বানানো হয়। ঘামাচির পাউডার, কেয়াসের লিকুইড সিঁদুর পাবেন লাল মেরুন, পনেরো টাকা কেনা কুড়ি টাকা করে বিক্রি। এক টাকা করে কেনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি হয়। প্যাডে আপনার পাঁচ টাকা করে লাভ থাকে। যেগুলো ইন্ডিয়ান মাল হয় দশ টাকা বিক্রি, পনেরো টাকা করে কেনা পড়বে, পুরো একদম পিওর অরিজিনাল। এগুলো তিরিশ টাকা। তো নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে এস এস কসমেটিক। এটা আপনার হচ্ছে Kolkata Barabazar Tripal Patti, city centre building, fifth floor, room number পাঁচশো ছত্রিশ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন আসতে অসুবিধা হয়ে গেলে। অ্যাড্রেসটা ভালো করে আপনাদের বলে দিই, কারণ অ্যাড্রেসটাই মেন, ঠিক আছে? আপনি চাই যেখান থেকেই আসুন না কেন, আপনাকে হাওড়া কিংবা শিয়ালদা নামতে হবে, ঠিক আছে, কিংবা শালিমার নামতে হবে। যেখানেই নামুন না কেন আপনাকে বড়বাজার আসতে হবে। তো যদি হাওড়ায় নামেন, যে কোনো বাস ধরবেন, বলবেন ত্রিপলপট্টি নামবো। ত্রিপলপট্টি নেমে কাউকে জিজ্ঞেস করবেন দাদা সিটি সেন্টার বিল্ডিং কোথায়, ভেতরে ঢুকবেন, লিফট আছে, লিফটতলা লিফটতলাও থাকে, বলেন পাঁচতলায় যাবো, রুম নাম্বার পাঁচশো ছত্রিশ। শিয়ালদা থেকেও আসলেও আপনাকে অটো করে আসলে ত্রিপলপট্টির সামনে নামাবে, আর যদি বাসে করে আসেন বড়বাজার থানার সামনে নামাবে। থানা থেকে আপনি হেঁটে ত্রিপলপট্টি আসবেন, এসে কাউকে জিজ্ঞেস করবেন সিটি সেন্টার বিল্ডিং কোথায় আছে। Same way same process, Bhikaram মিষ্টির দোকান আছে তলায়। তাও যদি বুঝতে অসুবিধা হয় গুগলে সার্চ করে দেখে নেবেন রমেশ চন্দ্র পারেখ, ওই বিল্ডিংটাই সিটি সেন্টার বিল্ডিং। ওটা বড় আপনার ডায়মন্ড জুয়েলারির দোকান আছে, তো ওই দোকানটা গুগলে মারলে চলে আসবে, আপনাদের লোকেশন বুঝতেও অসুবিধা হবে না, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিওটা যে আছে স্টার্ট করছি। তো দেখুন, সবার প্রথমে দেখিয়ে দিচ্ছে যে জনসন বেবি পাউডার, এগুলো যে আছে সব থেকে বেশি বিক্রি হয়, ঠিক আছে? Johnson baby powder, Johnson baby তেল, জনসন বেবি হেয়ার অয়েল, ঠিক আছে, এগুলো আপনি খুব কমন। এপাশে দেখে নিন, এপাশে আপনার হিমালয় বেবি পাউডার পাবেন, শ্যাম্পু পাবেন, এগুলো হিমালয়ের আছে, নিহারের বড় ছোট, লোরিয়ালের তেল, ট্রেসমি শ্যাম্পু, ডাবের শ্যাম্পু, ঠিক আছে, সিক্সটি এইট। তারপর আপনার Pantene shampoo sixty seven, Head and Shoulder ছোট বড়, পন্ডসের যদি বড় পাউডার লাগে এরকম চারশো গ্রামের পন্ডসের বড় পাউডার পেয়ে যাবেন, তিরিশ পার্সেন্ট অফ লাগবে, ঠিক আছে। সিক্রেট পাউডার মাত্র পঁচাত্তর টাকা করে কেনা পড়বে। আর যে আছে আপনার দেখুন নাইনটি নাইন প্রিন্ট আছে, পঁচিশের মাল আছে, আঠাশ সাল অব্দি গ্যারেন্টি আছে। পন্ডস পাউডার, ঠিক আছে, এটার মধ্যে দু রকম ফ্লেভার পাবেন, ছোট বড় দু রকমের পাবেন, মানে দুটো ফ্লেভার পাবেন, একটা ম্যাজিক একটা ডিম ফ্লেভার। এর যদি দশ টাকার থাকে দশ টাকারও পাবেন, ঠিক আছে। এরপরে নবরত্ন পেয়ে যাবেন নাইনটি এইট করে, এটা আপনার একটা যে আছে আপনার নবরত্ন তেল ফ্রি পাবেন। এরপরে আপনাকে দেখেছি ফ্যান লাভলি বিবি ক্রিম, দেখুন এটা চুয়াল্লিশ টাকা করে ফ্যান লাভলি বিবি ক্রিম কেনা পড়বে। ডার্মিকুল আর আপনার নাইসিলে একটা কিনলে একটা ফ্রি পাবেন। আর একটা জিনিস দেখিয়েছি দেখুন, সব কারেন্ট মাল আছে, পঁচিশের মাল আছে, আঠাশ সাল অব্দি প্রিন্ট আছে, নতুন প্রিন্ট দেখাচ্ছি একশো উনষাট টাকা নতুন প্রিন্টের মাল, ঠিক আছে। এরপরে আপনাকে দেখি সব মালে আমার পঁচিশেরই বেশিরভাগ মাল পাবেন, ঠিক আছে। ভিওয়াস পেয়ে যাবেন, ছোট বড় দু রকম ভিওয়াস পেয়ে যাবেন, ঠিক আছে, চারশো আশি টাকা ডজন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ভিট, ভিটের স্ট্রিপস, দেখুন এটা হচ্ছে ভিটের স্ট্রিপ, এর মধ্যে সবকটা ফ্লেভার থাকে, লোকে বেছে বেছে নিচ্ছে, আপনি ফ্লেভার বেছে বেছে নিতে পারেন, একটার মধ্যে বারোটা করে থাকে, খুব বেশি বিক্রি হয় এটা, ঠিক আছে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ফেম, ছত্রিশ টাকা করে কেনা পড়বে, গোল্ডেনও পাবেন আবার পিঙ্কও পাবেন, ঠিক আছে। সাতাশ টাকা ছত্রিশ টাকা দু রকমেরই পাবেন, ঠিক আছে। পিঙ্কের দাম কম হয়, গোল্ডেনের দাম সবসময় বেশি হয়, ঠিক আছে। এর ছোট সাইজও পাবেন, বড় সাইজও পাবেন। সিরাম, যেহেতু এখন এই গার্নিয়ারের ফেস সিরাম, ফেস সিরামের ডিমান্ডিং খুব আছে, ঠিক আছে। এগুলো তো এমনিতেই ডিসকাউন্ট, আগে দুশো নিরানব্বই প্রিন্ট ছিল, কোম্পানি ডিসকাউন্ট করে একশো নিরানব্বই পেয়েছেন, হোলসেলে কিনবেন এর থেকে আরো বেশি ডিসকাউন্ট পাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনার পেয়ে যাবেন হচ্ছে পন্ডসের সুপার লাইট জেল, ঠিক আছে। এটা সুপার লাইট জেল আছে, দেখুন সিল করা প্যাকই আছে, ঠিক আছে, দেখে নিন, ঠিক আছে। এমআরপির উপরে এটা হচ্ছে আপনার ফোর্টি পার্সেন্ট পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হোয়াইট টোন পাউডার, এগুলো ফিফটি ফাইভ করে কেনা পড়বে, ঠিক আছে, পঞ্চান্ন টাকা করে কেনা পড়বে। তারপরে আপনার পন্ডসের ক্রিম পাবেন, হ্যাঁ, গার্নিয়ারের ক্রিম পাবেন, এগুলো সব আপনাকে নতুনত্ব মাল দেখিয়ে দিচ্ছি, পন্ডস ক্রিম, গার্নিয়ার ক্রিম। এরপরে আপনাকে দেখাচ্ছি হচ্ছে ইলেকট্রিন কাজল, এটা আপনার দেখুন এখন নতুন প্রিন্ট একশো পঁচিশ টাকা, এমআরপির ওপরে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিই, ঠিক আছে, একশো পঁচিশ টাকা। ল্যাকমের কাজল বলবেন ল্যাকমিরও পাবেন, মেবলিন বলবেন মেবলিনও পাবেন, ঠিক আছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে দেখুন এটা ফেস মাস্ক পাবেন গার্নিয়ারে, গরমকালে ফেস মাস্ক পাবেন, চারকোল ফেস মাস্ক, ল্যাকমের ফেস মাস্ক তিরিশ পার্সেন্ট অফ পাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এখানে দেখে নিন গার্নিয়ারের কালার, ঠিক আছে, গার্নিয়ারের কালার আজকাল খুব বেশি বিক্রি হয়। তারপরে আপনার অ্যালমন্ডা এখন পঁচাত্তর টাকা নতুন প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি হচ্ছে জয়ের ফেস ওয়াশ, দশ টাকা করে কেনা, পনেরো টাকা করে বিক্রি, ঠিক আছে। তারপরে আপনার হিমালয়া ফেস ওয়াশ পাবেন, ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ পাবেন, ছোট বড় দু রকমের দেখেছি। এঙ্গেজের পকেট পারফিউম, এগুলো খুব বেশি বিক্রি হয়, খুব বেশি বিক্রি হয়, ঠিক আছে। হ্যাঁ, পাঁচশো সত্তর টাকা ডজন পড়বে। এরপরে এখানে দেখুন কালার পেয়ে যাবেন, আপনাকে বারবার বলে দিই এগুলো চারশো বত্রিশ টাকা ডজন আছে, পঁয়তাল্লিশ প্রিন্ট হয়, কিন্তু বিয়াল্লিশ টাকা বিক্রি করতে হবে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ল্যাকমের, আপনাকে সবাই ফেস পাউডার দেখিয়েছে, আজকে একটু আলাদা দেখাচ্ছি, ল্যাকমি অ্যাবসলিউট পাউডার, ঠিক আছে। বিয়ে বাড়িতে সবসময় অনেক সময় অ্যাবসলিউট পাউডার লোকে এগুলো ইউজ করে, ঠিক আছে, অ্যাবসলিউট পাউডার পেয়ে যাবেন। ল্যাকমের ফাউন্ডেশন কম্প্যাক্ট ও তো পাবেনই, ওটা তো কমন আইটেম, ওটা পাবেনই, ঠিক আছে, এটা দেখিয়ে দিলাম। এরপরে জনসনের আপনাকে তখন ওখানে পাউডার দেখিয়েছিলাম, এগুলো ছাপ্পান্ন টাকা করে জনসন বেবির ক্রিম পেয়ে যাবেন, ফিফটি সিক্স করে ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ওশিয়ার আপনার ইয়ে পেয়ে যাবেন নব্বই টাকা করে ফেস ওয়াশ পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আলপসের রোজমেরি ওয়াটার, এগুলো খুব কমন আইটেম, বারবার বলছি এগুলো রানিং আইটেম, সারা জীবন বিক্রি হবে, ঠিক আছে। সুথাল পেয়ে যাবেন আপনি পঁয়তাল্লিশ টাকা করে, ফোর্টি ফাইভ, ছোটটাও পাবেন, বড় বললে বড়ও পাবেন, ঠিক আছে, দু রকমের পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি ডাবরের গোলাপ জল, এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়বে, ফোর্টি ফাইভ করে কেনা পড়বে, ঠিক আছে। এ দেখুন লোটাসের মাল, ঠিক আছে, এটা আপনি যে আছে সব কারেন্ট মাল পাবেন, দেখুন সব দেখুন পঁচিশের মাল, দেখুন জুম করে দেখিয়ে দিচ্ছি লোটাস, এখানে দেখুন জয়, ঠিক আছে, ওসিয়া, আপনাকে খালি দেখাচ্ছি, দেখুন জোভিস, ঠিক আছে, এর মধ্যে সব রকমের এসপিএফ পেয়ে যাবেন, ঠিক আছে, কেয়াসেট, ল্যাকমি, সব রকমের সানস্ক্রিন, এখন যেহেতু গরমকাল সানস্ক্রিনের পুরো ভ্যারাইটি পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দিয়েছি আয়ুরের টোনার, আয়ুরের ক্লিনজার, আটশো চল্লিশ টাকা করে ডজন পড়বে, এটা আয়ুরের আছে।
ঠিক আছে। ইমামি সেভেন অয়েল, এগুলো আপনি পেয়ে যাবেন একশো চব্বিশ টাকা করে, নবরত্ন তেল যে আছে ফ্রি পাবেন। এরপরে আপনাকে দেখাচ্ছি হচ্ছে হিমালয়ের ফেস প্যাক, ঠিক আছে। এবারে ওদের আপনি স্ক্রাবের মধ্যে ছোট বড় দু রকমের পাবেন, ভ্যারাইটি আমি দেখাচ্ছি, খালি একটা দুটো মাল দেখালেই হবে না। ছত্রিশ টাকা করে কেনা, সেট ওয়েট জেল, ঠিক আছে। এরপরে ফেস ওয়াশের মধ্যে এখানে পুরো ভ্যারাইটি খালি ফেস ওয়াশই আছে, হিমালয়া থেকে আরম্ভ করে পন্ডস থেকে আরম্ভ করে গার্নিয়ার থেকে আরম্ভ করে মামার থেকে আরম্ভ করে পুরো ফেস ওয়াশের ভ্যারাইটি আছে। এরপরে দেখাচ্ছি যাদের ঘামাচি হয়, এটা দেখুন এগুলো ঘামাচির পাউডার, খালি গরমকালের জন্য স্পেশাল এগুলো বানানো হয় ঘামাচির পাউডার। কেয়া সেটের দেখুন, আজ পর্যন্ত আপনাকে ভিডিওতে কেয়া সেটের কেউ লিকুইড সিঁদুর দেখাবে না, কেয়া সেটের লিকুইড সিঁদুর পাবেন লাল মেরুন, আর ডাস্টও পাবেন লাল মেরুন, ঠিক আছে। সব ইউনিক ইউনিক মাল আপনাকে দেখাচ্ছি। এখানে দেখে নিন, এটা পেয়ে যাবেন আপনি জনসন বেবি সোপ, পনেরো টাকা কিনা কুড়ি টাকা করে বিক্রি। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ভ্যাসমল কেশ কিং, আগে চারটের সঙ্গে চারটে ফ্রি ছিল, এখন চারটের সঙ্গে একটা ফ্রি আছে, ঠিক আছে। প্লাস ফ্রি লেখা নেই, চাইলে এমনিও বিক্রি করতে পারেন, ঠিক আছে। এরপরে আপনি এটা পেয়ে যাবেন কিউ কার্পিন ছশো টাকা, ভ্যাসমল, ঠিক আছে, বাজাজ অ্যালমন্ড, এই এই নারকোল তেলগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আপনার এক টাকা করে লাভ থাকে, কিন্তু খুব বেশি বিক্রি হয়, ঠিক আছে। এরপরে রুম স্প্রে আছে, পারফিউমে তো পুরো ভ্যারাইটি পাবেন, ক্যান্ডিড পাউডার, অ্যাক্টিভ, ঠিক আছে, ডাস্টিং, সিরাম স্টিক্সে থার্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লোটাসের ফেসিয়াল কিট, ছোট বড় দু রকমের ফেসিয়াল কিট পাবেন, ঠিক আছে, গোল্ডেন ডায়মন্ড দুটোই পাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এগুলো পেয়ে যাবেন ক্যাপসুল, এক টাকা করে কেনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এরপরে আপনি টিপ নেবেন, স্টোন টিপ, এরকম স্টোন টিপ পেয়ে যাবেন, ছ টাকা করে কেনা হয়, দশ টাকা করে বিক্রি, ছ টাকা কেনা দশ টাকা বিক্রি। স্টোন টিপের মধ্যে সব রকমের ভ্যারাইটি আলাদা আলাদা পাবেন, ঠিক আছে। একই রকম মাল তো সবসময় দেখানো দেখাবো না, সবসময় আলাদা আলাদা মালই দেখাবো, ঠিক আছে। এবার দেখুন দোকানে তো মাল এত আছে, সব মাল দেখানো তো পসিবল নয়। এই লিভন পাতা এগুলো চার টাকা করে কেনা পড়ে, পাঁচ টাকা করে বিক্রি হয়। পন্ডসের পাতা, সব কমন আইটেম দেখাচ্ছি আপনাকে। পয়জো আপনার নাইনটি ফাইভ করে কেনা পড়ে, ওয়ান এইটটি ফাইভ, মানে কত পার্সেন্ট, অলমোস্ট আপনার ফোরটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি, মানে ফোরটি ফাইভ পার্সেন্ট হয়ে গেল। এর মধ্যে আপনাকে রিয়া বিন্দাস পাবেন, রিয়া মেলোডি পাবেন, রানি পাবেন, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন। স্টেফ্রি প্যাড নেবেন, সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে প্যাডও পেয়ে যাবেন, প্যাডে আপনার পাঁচ টাকা করে লাভ থাকে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ক্লিপের মধ্যে দেখুন সাড়ে তিন টাকা থেকে ক্লিপ স্টার্ট আছে, ঠিক আছে। আরো কম দামের আছে, দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার দেড় টাকা করে স্টার্ট আছে, ঠিক আছে। হ্যাঁ, এরপরে আপনাকে দেখাচ্ছি হচ্ছে নতুনত্ব মালই সবকিছু দেখাচ্ছি। এই ফাড় দেওয়া মাল এখন খুব বেশি চলছে, এগুলো বড় ফাড় দেওয়া আছে, আঠেরো টাকা কুড়ি টাকা, ঠিক আছে। এ দেখুন পনেরো টাকা, ঠিক আছে, এগুলো তো কম দামের আছেই। এরপরে ফ্যান্সির মধ্যে, এরপরে যদি কেউ যদি বলে আরো কম দামে আমি দশ টাকা বিক্রি করবো, কেউ যদি বলে এগুলো পাবেন দশ টাকা বিক্রির মাল, ঠিক আছে, এগুলো ইন্ডিয়ান মাল হয়, দশ টাকা বিক্রি, পাঁচ টাকা থেকে শুরু হয়, পাঁচ টাকা ছ টাকা, এগুলো দশ টাকা বিক্রি করতে পারবেন। আর যারা একটু ফ্যান্সি মাল বিক্রি করবেন তারা দেখুন এগুলো দশ টাকা থেকে শুরু হয়, একশো কুড়ি টাকা পুরো ডজন দশ টাকা থেকে শুরু হয়। দেখুন সব ফ্যান্সি ফ্যান্সি মাল দশ টাকা থেকে শুরু হয়, একশো কুড়ি টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে। এর মধ্যে এরকম আরো ভালো পাবেন, পনেরো টাকা করে কেনা পড়বে, একশো আশি টাকা পুরো ডজন, যত ওপরে যাবেন তত, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন কুড়ি টাকা করে কেনা পড়বে, দুশো চল্লিশ টাকা পুরো ডজন, ঠিক আছে। আরো কম দামের আপনি যদি হেয়ার ব্যান্ড নেন, যে দাদা আরো কম দামের হেয়ার ব্যান্ড দিন, এ নিন ধরুন এসব পেয়ে যাবেন মাত্র বারো টাকা করে কেনা পড়বে, কুড়ি টাকা প্রিন্ট দেখুন কুড়ি টাকা করে বিক্রি করতে পারবেন, তিন টাকা চার টাকা এইসব মাল তো সারা জীবন লোকে দেখে, তিন টাকা চার টাকার মাল তো সারা জীবনই লোকে দেখায়।
এরপরে গার্ডার পেয়ে যাবেন, ঠিক আছে, দেড় টাকা করে কেনা পড়বে। ফাউন্ডেশন ব্লু হেভেনের, এখানে খালি ব্লু হেভেনের ফাউন্ডেশন লাগানো আছে, ব্লু হেভেনের ফাউন্ডেশন, ব্লু হেভেনের কম্প্যাক্ট, হিমালয়ের আপনার ক্রিম পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা করে, কনসিলার পেয়ে যাবেন, ব্লু হেভেনের আপনার লিকুইড লিপস্টিক, ম্যাট লিপস্টিক, এটা এগুলো একদম অরিজিনাল পিওর অরিজিনাল কোম্পানিরই পাবেন, ক্যাটলগ দেওয়া থাকবে, ঠিক আছে, পুরো একদম পিওর অরিজিনাল, সবের মধ্যে এমআরপি আর সব দেওয়া থাকবে, লিকুইডও পাবেন, ম্যাটও পাবেন, ঠিক আছে। এরপরে আপনি যদি লিপস্টিক আরো কম দামের নেন তিরিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, এগুলো তিরিশ টাকা। দাদা ওই ন টাকা দশ টাকার লিপস্টিকে কি বলে ওগুলো লিপস্টিক থাকে না, শুকিয়ে যায়, ঠিক আছে। তিরিশ টাকার মাল আছে, প্রিন্ট আছে, আপনাকে প্রিন্ট তো অনেক থাকে, এত দামে তো বিক্রি হয় না, তিরিশ টাকা কেনা আছে, পঞ্চাশ ষাট টাকা বিক্রি করবেন, ঠিক আছে। এর মধ্যে আপনার নিউড শেড পাবেন, ম্যাট শেড পাবেন, তিরিশ থেকে শুরু আছে আপ টু আমার কাছে ষাট সত্তর অব্দি এখানে লিপস্টিকের পুরো ভ্যারাইটি আছে, ঠিক আছে। আর যদি কম দামের আরো কম দামের ফাউন্ডেশন যদি খোঁজেন, এই যে ছত্রিশ টাকা দামের ফাউন্ডেশন আছে, প্রাইমার আছে, কনসিলার আছে, লিপ গার্ড আছে, আপনি কি দেখাবো সব রকমের আইটেম পাবেন আমার কাছে। দেখুন পুরো মিলিত মিশ্র ভাবে, দেখুন এটাও আপনাকে দেখাচ্ছি, আইটেমটা খুব বেশি বিক্রি হয়। এটা যে আছে আপনি দোকানে রাখবেন তো পঁয়ত্রিশ টাকা আরামসে যে কোনো জায়গায় বিক্রি হয় মাল, দেখুন, ঠিক আছে। তারপরে লোটাসের ডে ক্রিম, নাইট ক্রিম পাবেন, রেজার পাবেন ছ টাকা করে কেনা, ভেনাসের রেজার পাবেন, ওয়াইস পাবেন, এগুলো ছত্রিশ টাকা করে গরমকালের, ঠিক আছে। মোটামুটি একটা কসমেটিক হেয়ার অ্যাক্সেসরিজ দোকান খোলার জন্য যা যা লাগে এ টু জেড সব রকম আইটেম পাবেন। এসব দেখুন এখানে গার্ডার আছে, এ দেখুন এইসব ফ্যান্সি গার্ডার, এখনো অনেক মাল আপনাকে দেখায়নি, ঠিক আছে। এগুলো আপনার আহ পাঁচ টাকা করে কেনা পড়ে, ঠিক আছে, দশ টাকা করে বিক্রি হয়। এগুলো পাঁচ টাকা আছে, ছ টাকা আছে, সাড়ে তিন টাকা আছে, সব আলাদা আলাদা ভ্যারাইটি আছে, ঠিক আছে। মোটামুটি একটা দোকানে বললাম তো খোলার জন্য যা যা লাগে আমার কাছে সব মাল পাবেন। আমি কোনোদিন কাউকে ডুপ্লিকেট মাল বা উল্টো পাল্টা মাল এসব কোনোদিন দিই না, যার যটা দরকার তাকে তটা করেই দিই, ঠিক আছে। আগে ওই চ্যানেলে ভিডিও বানানো আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু দেখিয়ে দেবো।